বন্ধুরা, আজকে আমার রেসিপি অনুষ্ঠান বাড়ির মতো ঝুরি আলু ভাজা। অনেক সময় বাড়িতে এটা করে খাওয়া যায় না, অনেকেই বলে মচমচে হয় না। আজকে আমি আপনাদের করে দেখাবো একদম অনুষ্ঠান বাড়ির মতো। তাহলে দেখতে থাকুন পুরো রেসিপিটা।
নমস্কার বন্ধুরা, FM cooking volg আপনাদের সবাইকে স্বাগত।
ঝুরি আলু ভাজা করার জন্যে আমি এরকম তিনটে আলু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এইভাবে আমি খোসা ছাড়িয়ে নেব। আপনারা খোসা সমেত করতে পারেন, কিন্তু খোসা ছাড়িয়ে নিলেই ভালো হয়। তাই আমি আলুগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। এই দেখুন, সব কটার খোসা আমার ছাড়ানো হয়ে গেছে। এবার এরকম একটা গেটারে আমি গ্রেট করে নিচ্ছি। এই দেখুন, এইভাবে লম্বা লম্বা করে টানতে হবে নিচের দিকে, তাহলেই লম্বা স্লাইস হবে। এই দেখুন, এরকম এইভাবে সব কটা আলু আমি গেটারে গ্রেট করে নেব। দেখুন, গ্রেট করা হয়ে গেছে। এবার আমি ধুয়ে নেব। এগুলোকে ভালো করে ধুতে হবে। দেখুন কত নোংরা জল, অনেকবার ধুতে হবে, যতক্ষণ জলটা একদম পরিষ্কার না আসে ততবার ধুয়ে নিতে হবে। এই দেখুন, আমি ধুয়ে নিয়েছি। এবার জলটা দেখুন একদম পরিষ্কার হয়ে গেছে। এই দেখুন, হাতে করে দেখাচ্ছি, এরকমভাবে ধুয়ে নিতে হবে। এবার আমি এগুলোকে একটা থালায় তুলে নিচ্ছি। বন্ধুরা, এই ঝুরি আলু ভাজা করা খুবই সহজ, কিন্তু কিছু স্টেপ ফলো করতে হবে। এগুলো করলে তাহলে ঝুরি ভাজা মুচমুচে হবে। আমি যেভাবে করছি সেভাবে করলে নিশ্চয়ই ঝুরি ভাজা মুচমুচে হবে। এবার দেখুন, আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি ফ্রিজের ঠান্ডা জল। এই ঠান্ডা জলে আমি আলুগুলো দশ মিনিট ভিজিয়ে রেখে দেব। এই স্টেপটা না করলেও চলে, কিন্তু করলে আলু ভাজাটা অনেক মুচমুচে হবে। তাই আমি এই স্টেপটা করছি, আপনারা নাও করতে পারেন। দশ মিনিট আমি ভিজিয়ে রেখে দেব। তারপরে এগুলো আমি চেপে চেপে তুলে নেব। এই দেখুন, এইভাবে জলটা চেপে চেপে তুলে নিয়ে একটা ঝুড়িতে আমি এগুলো জল ঝরাতে দিচ্ছি। এইভাবে ছাড়িয়ে দেব একটা বড় ঝুড়িতে, তাহলে তাড়াতাড়ি জলটা ঝরে যাবে। জল থাকলে কিন্তু আলু ভাজা মুচমুচে হবে না, তাই জলটা একদম ঝরিয়ে নিতে হবে। এইভাবে আমি এই ঝুড়িতে ছাড়িয়ে আধ ঘন্টা অপেক্ষা করব। ফ্যানের তলায়ও দেওয়া যায়, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। এই দেখুন, একদম জল শুকিয়ে গেছে, ঝরঝরে হয়ে গেছে। এবার আমি ভেজে নেব।
বন্ধুরা, কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। এবার তেল গরম হলে এগুলো ভেজে নেব। তার আগে আমি কিছু বাদাম ভেজে নিচ্ছি। এ দেখুন, বাদাম দিয়ে দিলাম। এগুলো একটু ভেজে আমি তুলে রাখবো। কারি পাতা দিলে ভালো হয়, কিন্তু আমাদের কারি পাতাটা ভালো লাগে না, তাই দিইনি, আপনারা দেবেন। এবার দিয়ে দিলাম চারটে শুকনো লঙ্কা। এবার সব কিছু ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নিচ্ছি। দেখুন, সব তুলে নেওয়া হয়ে গেল। এবার আলু ভেজে নেব। এ দেখুন, আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। প্রথমে হাই ফ্লেমে দিতে হবে, তারপরে ফ্লেমটা মিডিয়াম করে দিতে হবে। এভাবে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে পুরোপুরি ভাজলে কিন্তু একদমই পুড়ে যাবে, তিতো হয়ে যাবে, ভালো লাগবে না। তাই প্রথমে হাই হিটে দিয়ে তারপরে লো টু মিডিয়ামে ভাজতে হবে। এভাবে দেখুন, এইভাবে আমি ভেজে তুলে নেব। ভাজা হয়ে গেছে, দেখুন, দেখেই বুঝতে পারছেন। এবার এইগুলো আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, এবার দ্বিতীয় ব্যাচ দিয়ে দিচ্ছি। এগুলো খুবই অল্প অল্প করেই দিতে হবে, বেশি একবারে দেওয়া যাবে না, তাহলে আবার মুচমুচে হবে না আর গায়ে গায়ে লেগে যাবে। দেখুন কত সুন্দর হচ্ছে, একটাও গায়ে লাগছে না, একদম ঝরঝরে। এভাবেই ভাজতে হবে। এগুলোও ভাজা হয়ে গেছে, দেখুন একটাও একটা গায়ের সঙ্গে লাগেনি, কত ভালো হয়েছে। এভাবেই ভেজে নিতে হবে। দেখুন, ভেজে সব তুলে নিয়েছি। বন্ধুরা, এই আলুর ঝুরি ভাজা রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তবে ভিডিওটিতে একটি লাইক দেবেন। এবার সব ঝুরি ভাজাগুলো আমি এই থালাতে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, একদম ঝরঝরে মচমচে, দারুণ হয়েছে। এইভাবে আপনারাও বানিয়ে নেবেন বাড়িতে, খুবই ভালো হবে। এবার বাদাম আর লঙ্কাটা মিশিয়ে দিচ্ছি। এখনই নুন দেওয়া যাবে না, নুন দিলে কিন্তু নরম হয়ে যাবে। আপনারা যদি স্টোর করতে চান এইভাবে এয়ারটাইট বক্সে পনেরো দিন স্টোর করে রাখতে পারেন, কিন্তু যখন খাবেন তখন নুনটা মিশিয়ে খেতে হবে, না হলে এগুলো নরম হয়ে যাবে। এবার দেখুন সবই হয়ে গেল। এবার আমরা একটু লবণ মিশিয়ে নেব।
এই দেখুন, এটা বিট লবণ, বিট লবণ নিয়ে নিলাম খানিকটা। এবার একটু নিচ্ছি চাট মশলা, চাট মশলা অল্প করে নিয়ে নিলাম। এবার নিয়ে নেব একটু লঙ্কা গুঁড়ো, যাতে একটু ঝাল ঝাল লাগে। এই দেখুন, একটু লঙ্কা গুঁড়ো নিয়ে নিচ্ছি। এবার সব মশলাগুলো আমি ভালো করে মিশিয়ে নেব। সব মশলা মেশানো হয়ে গেলে তারপরে আমি এই ঝুরি ভাজাগুলো একটা বড় থালাতে ঢেলে নিচ্ছি। এই দেখুন, এবার এই মশলাটা আমি এই ঝুরি ভাজার সঙ্গে মাখিয়ে নেব। এবার তাহলে দেখলেন তো আলুর ঝুরি ভাজা করা কত সহজ। আর দেখুন খেতেও দারুণ লাগে, একদম মুচমুচে অনুষ্ঠান বাড়ির মতো, যে ডালের সঙ্গে খাবেন ভীষণই ভালো লাগবে। এই দেখুন সব মশলা আমি মিশিয়ে নিলাম। এবার দেখুন ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে। এই দেখুন একদম গুঁড়ো হয়ে যাচ্ছে।